একটি গল্প শোনাবো আজ, বলবো এক দেশের কথা। ধর্ম যেখানে টানেনি দেয়াল, ছোঁয়নি সাম্প্রদায়িকতা, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ। একটি গল্প শোনাবো আজ, বলবো এক দেশের কথা। ধর্ম যেখানে টানেনি দেয়াল, ছোঁয়নি সাম্প্রদায়িকতা, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ। ভাষার দাবিতে এদিন এখানে এক হয়েছিল হাজারো প্রাণ। প্রতিটি বছরে প্রথম প্রহরে বাজে আজও সেই অমর গান। আ আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? কোটি প্রাণে বাধা সুরে সুরে সাধা এনেছে আমার এই স্বদেশ। কোটি প্রাণে বাধা সুরে সুরে সাধা এনেছে আমার এই স্বদেশ। সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ। একটি গল্প শোনাবো আজ, বলবো এক দেশের কথা। ধর্ম যেখানে টানেনি দেয়াল, ছোঁয়নি সাম্প্রদায়িকতা, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ। 30 লক্ষ প্রাণের দামে হয়েছে দেশ চিরস্বাধীন। জীবন দিয়েও জানি কখনো শোধ হবে না এই ঋণ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। রক্তে রাঙানো সবুজ পতাকা এঁকেছে আমার এই স্বদেশ, রক্তে রাঙানো সবুজ পতাকা এঁকেছে আমার এই স্বদেশ। সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ। একটি গল্প শোনাবো আজ, বলবো এক দেশের কথা। ধর্ম যেখানে টানেনি দেয়াল, ছোঁয়নি সাম্প্রদায়িকতা, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ, সেই তো আমার বাংলাদেশ, প্রিয় আমার বাংলাদেশ।